বলি পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পরে ছাড়বে না। গোলে মালে গোলে মালে পিরিত করো না।
যারা পীড়িত করেছো, যারা এখনো করনি করব বলে ঠিক করেছো, এই কার্তিক দার গোলে মালে কথা শুনো না ভাই, শুনো না।
আমি একবার বলেছি আমার কথা শুনে কেউ প্রেম করবেন, সবুজ বললো বলে গানটা গাইছি, নাহলে গাইতাম না। এখনকার কোনো ছেলে মেয়েদেরকে বললো না যে বাবা একটা কাঁঠাল ভাঙতো, দেখবেন গোটা গায়ে লাগিয়ে নিয়ে বসে রয়েছে। আর আগেকার দিনে কি করতো, বয়োজ্যেষ্ঠরা কাঁঠাল নিয়ে আসলে আগে হাতে সর্ষে তেল দিত, দিত না বাবা, তারপরে কাঁঠাল ভাঙতো। হ্যাঁ, কাঁঠালের মজা পাবেন কোথায়? পিরিত কি জিনিস জানি না, কিন্তু ফেসবুকটা ভালো জানে। আমাকে কেউ পাঠাবেন না, আমার ফেসও নাই বুকও নাই, দুটোর অবস্থাই খুব খারাপ, তাই না মা? বলি পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পরে ছাড়বে না। গোলে মালে গোলে মালে পিরি করো না, গোলে মালে গোলে মালে পিরি করো না, গোলে মালে গোলে মালে পিরি করো না। পিরিতির জগডুমুরের ফুল যেন আলেক লতার মূল, ওরে ভাবনা জেনে, ওরে ভাবনা জেনে করলে পিরি জীবের পক্ষে ভুল।
পীড়িতি রীতি জানো না, করলে পীড়িত হয় বিপরীত, পরে ঘটবে যন্ত্রণা।
যেমন চিটে ঘুরে পিঁপড়ে পড়লে, চিটে ঘুরে,
কি হয় গো?
এত বললে সব পালিয়ে যাবে, আর থাকবে না। কি বলবো বলবো?
দেবে গ্রামগঞ্জে না এখনো মুদিখানা দোকানের সামনে চিটে গুড়ে টিন থাকে। এবার মালিকের পক্ষে তো সব সময় নজর দেওয়া সম্ভব না। আর ছাগল কেউ কেউ আছে কিনে ছেড়ে দেয়, রাস্তায় চড়ে খাইয়ে দেয়, আবার ঘর চলে আসে। আর ছাগল এখন মুদিখানার দোকানের সামনে ওই টিন দেখতে পেয়েছে। এখন উপরে চাটতে চাটতে এখন শিং দুটো নিচে চলে গেছে। এবার পিরিত কি করবে করো। এবারে মা বলছে বাবা এক প্যাকেট দুধ নিয়ে আয় তো। দুধের পয়সায় এখন নিজের ফোনে এখন ব্যালেন্স মেরে নিয়েছে। দিয়ে বলছে মা শোনো, সাইকেলে করে নিয়ে আসছিলাম, ফেটে পড়ে গেছে, কুকুরে খেয়ে নিয়েছে। পিরিত অনেক রকম আছে, আমি বললাম না, সব পরে বলে দেবো। যেমন চিটে গুড়ে পিঁপড়ে পড়লে সে পিঁপড়ে নড়তে চড়তে পারে না, গোলে মালে গোলে মালে পিরিত করো না। ছিল এক ব্রাহ্মণের ছেলে, সে যে বড়ই খিটকেলে, পিরিত করে ধোপার মেয়ের পা ধুয়ে খেলে। রজকিনী ধোপার মেয়ে, চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলে। চণ্ডীদাসের মনে হয়েছিল যে আমার যদি কেউ সঙ্গিনী হয় তাহলে ইনি একমাত্র উপযোগী। আর আগে কিন্তু ব্রাহ্মণ সমাজে ছিল কিন্তু যে ধোপার মেয়েকে বিয়ে করবে ব্রাহ্মণের ছেলে, এ সমাজে রাখা যাবে না। যেদিন রজকিনীর সঙ্গে সম্পর্ক তৈরি হলেন সেদিন গ্রাম ছাড়া হয়ে গেলেন দুজনায়। এখন পারবেন করতে? এখন তো কলেজে কার ঘর থেকে কোন ছেলে মেয়ে পড়তে যাচ্ছে কেউ জানে না। সম্পর্ক তৈরি হলো, বাড়িতে নিয়ে চলে আসলো, আপনি ফেলতেও পারবেন না, আর ফেললেই পুলিশে পাটাম দেবে আগে। এখন মেয়েদের এমনই জোর দিয়েছে। ছিল এক ব্রাহ্মণের ছেলে, সে যে বড়ই খিটকেলে, পীড়িত করে ধোপার মেয়ের পা ধুয়ে খেলে।
চণ্ডীদাস করেছিল পীড়িত 12 বছর ধরে। এই 3 দিনের ঘটনা ফেসবুকে, 3 দিনের ঘটনা ফেসবুকে, 21 দিনের প্রেম হয়েছে ছেলে মেয়ের। এবং ছেলেটি বলেছিল আমার তিনতলা বাড়ি, তারপরে ব্লক করে দিয়েছে, আর কথাবার্তা হয় না। মেয়েটি খুঁজে খুঁজে গিয়ে দেখছে টিনের একটা বাড়ি, দরজাটা খুব একটা ভালো নয়, কিন্তু 3টে তালা মারা আছে, 3টে তালা। যারা কমেন্ট করছে বলছে আপনি শুনতে ভুল করেছেন, তিন তলা বলেনি তিন তালা বলেছে। চণ্ডীদাস করেছিল প্রীত 12 বছর ধরে।
কলির ছেলে মেয়ে, কলির ছেলে মেয়ে করছে পিরি 3 মিনিট অন্তরে, দাদা 3 মিনিট অন্তরে।
গোলে মালে করলে পিরিত, গোলে মালে করলে পিরিত, গোলে মালে করলে পিরিত, কি হবে গো?
না সবুজ ভালোই ধরেছে কিন্তু আমাকে কাল রাত থেকে ধরেছে, তাই না? তো সবুজের মনের আশা পূর্ণ হয়েছে, হয়েছে। গোলে মালে করলে পিরিত তুমি মালকে ধরতে পারবে না, যার মন ভালো না সে পীড়িতের মর্ম কি জানে। গোলে মালে গোলে মালে পিরিত করো না, বলি পিরিতি কাঁঠালে রাঠা, ও আঠা লাগলে পরে ছাড়বে না। গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না।
গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না,
ভোলার মোহ।
গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে।